Sports Only তোমাদেরকে স্বাগতম। আর্জেন্টিনা ফ্যানদের জন্য চমৎকার নিউজ হচ্ছে, আর্জেন্টিনা কিন্তু ফাইনাল নিশ্চিত করে ফেললো। তোমরা আসলে একটি ব্যাপার খেয়াল করে দেখো, আর্জেন্টিনা বিশ্বকাপ জয় করলো, কোপা আমেরিকা গতবার জয় লাভ করলো এবং তখন থেকে কিন্তু সেই জয় রথ, সে যে জয়রথ আর কিন্তু কেউ থামাতে পারছে না। এই জয়রথ এবং যে খেলা এবং ট্রফি এবং বল, এই বলটা মনে হয় যে ঈশ্বর এমন একটি স্পর্শ করে দিয়েছে আর্জেন্টিনার জন্য যে আর্জেন্টিনার হারার কোনো লক্ষণ নেই, বরঞ্চ জয় আর জয়, জয় বিজয়ে ভরপুর হয়ে যাচ্ছে আর্জেন্টিনা বন্ধুরা। এবং আর্জেন্টিনা আজকে কানাডার সাথে এইভাবে ম্যাচটি জেতার পরে তারা কিন্তু আসলে আরেকটি বার্তা দিল যে ফাইনালের জন্য কিন্তু তারা রেডি এবং এই ফাইনালটিও তারা কিন্তু দাপটে জিতবে নিশ্চিতভাবে। তোমাদেরকে আমি বলি বন্ধুরা, ফাইনালটিও দাপটে জিতবে এবং মেসির ছোঁয়ায় ফাইনাল জিতবে আর্জেন্টিনা। বন্ধুরা একটা ব্যাপার খেয়াল করে দেখো, লিওনেল মেসির কিন্তু আসলে ওই রকম টাচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং লাস্ট ম্যাচের কথা যদি তুমি খেয়াল করে দেখো, সেখানে কিন্তু পেনাল্টি শুটারে কিন্তু তার বার থেকে কিন্তু বলটা কিন্তু ফিরে এসেছিল, বা তারপরেও আমাদের যে বস, আমাদের যে গোলকিপার, সে কিন্তু আর্জেন্টিনাকে কিন্তু বারবার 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 কিন্তু আসলে জয়ের রথ কিন্তু ধরে রাখতে সহায়তা করছে বন্ধুরা। তো এইবার যে বিষয়টি ইম্পর্টেন্ট বন্ধুরা, এই যে ফাইনালটি আমরা দেখতে পারবো 15 জুলাই ফ্লোরিডাতে, সেটা নিশ্চিত করে কিন্তু আমেরিকার মাটিতে কিন্তু আর্জেন্টিনা আরও একটি কিন্তু বিগ ট্রফির জন্য ওয়েট করছে। এটা শুধু আর একটি স্টেপ বাকি, শুধু একটি স্টেপ বাকি। এবং বন্ধুরা আর্জেন্টিনার ফ্যানদের জন্য কিন্তু এটি একটি বিগ নিউজ। আমি বলবো যে আসলে আর্জেন্টিনার জয়ের রথ এটা আসলে মনে হচ্ছে যে থামবে না এবং যেভাবে এগিয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে ভবিষ্যতে সামনের যে বিশ্বকাপ সেটাও মনে হয় আর্জেন্টিনায় ঘরেই যাবে বন্ধুরা। আজকের এই ম্যাচটির কথা যদি বলো, যেভাবে আসলে শুরু হয়েছিল বিষয়টা আমরা যদি খেয়াল করে দেখি, যেভাবে মাঝে মাঝে একটু স্লো হয়ে যাচ্ছিল, but brilliant win, brilliant win. আমি এক কথা বলবো ব্রিলিয়ান্ট উইন। যেভাবে দেখো কানাডা যেহেতু এ পর্যন্ত এসছে, definitely they have the quality. Without quality একটা টিম কিন্তু আসলে সেমিফাইনাল পর্যন্ত কিন্তু আসতে পারে না, তাই না? সো আর্জেন্টিনা এই ম্যাচটি জিতবে 99% পসিবিলিটি কিন্তু ছিল, যদিও অনেক রেশিও দেখা ছিল 72%, বাট এই ম্যাচটিতে যে আসলে আর্জেন্টিনা জিতবে এটি কোনো আসলে ডাউট ছিল না। বাট তারপরেও ফাইট হলে ভালো লাগবে এই বিষয়টি কিন্তু সবসময় ছিল। যে কোনো একটি ম্যাচে যদি ফাইট হয় সেটা কিন্তু চমৎকার লাগে, ভালো লাগে। সো বন্ধুরা, ফাইনালের কার সাথে আর্জেন্টিনা খেলবে, উরুগুয়ের সাথে খেলবে না কলম্বিয়ার সাথে খেলবে? কলম্বিয়া কিন্তু একদম দুর্দান্ত টিম, কিন্তু এখন লাস্ট অনেকগুলো ম্যাচে তাদেরকে হারানো কিন্তু অলমোস্ট ইম্পসিবল হয়ে যাচ্ছে। উরুগুয়ে এবং কলম্বিয়া দুটি ভালো টিম, বাট আমার কাছে মনে হচ্ছে যে কালকে যে ম্যাচটি হবে কলম্বিয়াই জিতবে এবং কলম্বিয়ার সাথে আর্জেন্টিনার ফাইনাল হবে। বন্ধুরা তোমাদের ওপিনিয়ন কি, যেভাবে আসলে আজকে আর্জেন্টিনা খেললো, তারা কি আসলে ফাইনালটা ডিজার্ভ করে, ফাইনালের ট্রফিটা কি ডিজার্ভ করে, কোপা আমেরিকার ট্রফিটাকে ডিজার্ভ করে, সেটাকে আবার আর্জেন্টিনা নিয়ে যাবে? আর্জেন্টিনার সাপোর্টাররা যেভাবে বিশ্বকাপের পর আসলে সেলিব্রেট করেছিল, মনে হচ্ছিল যে আসলে এর থেকে শান্তি, এর থেকে প্রশান্তি আর্জেন্টিনিয়ানদের জন্য আর কিছু হতে পারে না। সেরকম আরেকটি জয়কে আসলে মেসিরা এনে দিতে পারবে? বন্ধুরা তোমরা কি মনে করো অবশ্যই কমেন্টস করো। ভালো থেকো, thank you so much.